দুর্গাপুরে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের বক্তব্য শোনাবে এবং আরজি করে যে ঘটনা, সে ঘটনার পর বেশ কয়েকজন চিকিৎসক যারা একেবারে সামনের সারিতে থেকে আন্দোলন করেছে, তার মধ্যে অন্যতম অনিকেত মাহাতো, তিনিই বা কি বলছেন এই ঘটনার পর শোনাবো তার বক্তব্য।
এই যে পরপর ঘটনাগুলো মেডিকেল কলেজগুলোয় ঘটছে, যেভাবে মেয়েদের উপরে মানে যৌন নির্যাতন, শারীরিক অত্যাচার এবং স্টুডেন্টদের, বিশেষ করে যারা মেধাবী ডাক্তারি পড়ুয়া, ল পড়ুয়া স্টুডেন্ট, তারা যদি তাদের ইনস্টিটিউশনে এইভাবে তাদের শ্লীলতাহানি, তাদের ধর্ষণ এগুলো হতে থাকে, তো রাজ্যের মা বাবারা কি করে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে এখানে পাঠাবেন? কি পরিবেশ এখানে? কেন? এর মেন কারণ আমার মনে হয় যে যারা দোষী ধর্ষক, তাদের কোনো না কোনোভাবে একটা যোগসূত্র থাকে, ইনফ্লুয়েন্সিয়াল, এবং দোষীরা শাস্তি পায় না।
কোনো না কোনো জায়গায় এই ধরনের মানসিক প্রবৃত্তি নিয়ে যারা চলেন তাদের ক্ষেত্রে একটা মুক্তাঞ্চল তৈরি হয়। তাহলে পশ্চিমবাংলায় এই মুক্তাঞ্চল তৈরির দিকে যাচ্ছে। প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে আরজিকর যেভাবে আন্দোলন করেছিল সেই ধরনের গণ আন্দোলন গড়ে তোলা, পাশাপাশি সুস্থ স্বাভাবিক মূল্যবোধ নৈতিকতার উপর বেশ করে চর্চার প্রয়োজন। কারণ এই মানুষগুলো পশ্চিমবাংলার মানুষ। তাহলে এই মানুষগুলোকে যদি সুস্থ করতে হয়, এই ধরনের সংস্কৃতিকে যদি বন্ধ করতে হয়, তাহলে প্যারালাল একটা নৈতিকতা সম্পন্ন সংস্কৃতি চর্চা করা প্রয়োজন বলে আমি মনে করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.